এই খেলাটি হচ্ছে চোখ বেঁধে ঝাড়ু দিয়ে, এই যে বেলুন আছে এখানে, এই প্রতিটি বেলুনের মধ্যে টোকেন আছে, প্রতিটি টোকেনে লেখা আছে পুরস্কার, আর যে পুরস্কারটি লেখা আছে সেই পুরস্কারটি পাবে। কোনো টোকেনে তেল আছে, কোনোটিতে আটা আছে, এক একটি টোকেনে এক একটি পুরস্কার আছে।
হ্যাঁ
চল্লিশ সেকেন্ডের মধ্যে খেলা শেষ করতে হবে।
হ্যাঁ, এই মার
চল্লিশ সেকেন্ড। হ্যাঁ, ফেটে ফেলছে একটা। আচ্ছা, এটা নেন।
না, এটা দিয়ে আর করো, আটে দিয়ে
মিচ, এটা মিচ, এটা মিচ, দেখতে পাচ্ছেন নাকি?
কথা বলো না,
চল্লিশ সেকেন্ডের মধ্যে উনি তিনটি বেলুন ফাটিয়েছে এবং আমরা তিনটি টোকেন পেয়েছি। আর টোকেনগুলোর মধ্যে কি আছে আপনারা দেখুন। তেল এক লিটার, প্যারাশুট তেল, আবার প্যারাশুট তেল, এক লিটার সয়াবিন তেল, প্যারাশুট দুইটি।
ওটা খালি আইটে দিলে আর দেখতে পাবে না। ছাড় দাও।
হয়ে গেছে, হয়ে গেছে
এখন মাঝখানে নাও, মারো, তুমি কোন দিক মারবে না,
আপনার। ওকে, চল্লিশ সেকেন্ডের মধ্যে শেষ হবে।
দ্রুত মারো।
দেখতে পাইছি না, দেখতে পাচ্ছি না।
হুম, একটা
মারেন।
দশটায় দাও।
হ্যাঁ,
খারাপ লাগবে দেখে, আমি বুঝতে পারছি না। ভিতরে গোল অক্ষরের মধ্যে বাইরে গেছে, আর আটে যাবে দিলে জীবনও পারবে না। এক দুটো তো পাওয়া লাগবে, না পারলে তো ভিডিও আসবে না ঠিক মতো।
তেইশ সেকেন্ড। ওয়াও ওয়াও, ও অল্প অল্প, বত্রিশ, আহা, চৌত্রিশ, আর পাঁচ সেকেন্ড।
মারো, টাইম আছে, দ্রুত মারো, দ্রুত মারো, দ্রুত খালি মারে যাও, দ্রুত মারো, টাইম আছে অনেক।
ও টাইম ওভার।
ভিতরে ঢুকে যান একটু বাবা।
দুই সেকেন্ড, তিন সেকেন্ড, চল্লিশ সেকেন্ডের মধ্যে খেলা শেষ। দুই হাতে মারতে হবে, দুই হাতে, দুই হাতে, দুই হাতে মারতে হবে।
মার, দ্রুত মার।
ওইটা হবে না, ওইটা হবে না, ওইটা হবে না, ওইটা হবে না, ওইটা হবে না।
হ্যাঁ, পারবে, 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 এখন পারবা না, মারো, পারবা না,
তেরো সেকেন্ড, আঠারো সেকেন্ড, আঠারো সেকেন্ড,
তাড়াতাড়ি মারো।
আঠারো সেকেন্ড, চব্বিশ সেকেন্ড। দেখা যাক সে কি করে। তিরিশ সেকেন্ড, ও
মুখ করো, দ্রুত দ্রুত,
চৌত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড।
আর মাত্র five second good.
Wow, time over. সে দুইটি বেলুন ফাটিয়েছে, তার মধ্যে একটিতে আছে এক লিটার সয়াবিন তেল আর একটিতে আড়াইশো মিলি সয়াবিন তেল। আমরা তাকে এই পুরস্কারটি তার হাতে তুলে দিচ্ছি। কেমন লাগলো খেলাটি জিতে?
হ্যাঁ,
ভালো লাগছে? ওকে।
বলতে পারছি না, আটা তো আছে।
শুরু হয়ে গেছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের চাষিরা খেলতেছে, কত সুন্দরভাবে একটি বেলুন খেলা আপনাদের খুব সুন্দরভাবে একটি উপহার দিচ্ছে।
হ্যাঁ, তিন সেকেন্ড। দেখি, নতুন ধরনের খেলা, খেলাটি খুবই সুন্দর।
খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন চাষি কিভাবে বেলুন ফুটানোর চেষ্টা করতেছে, কিন্তু সে পাচ্ছে না।
হ্যাঁ, ইন্টারেস্টিং।
ও নো, খুব সুন্দর দেখাই যাক, টান টান উত্তেজনা, চাষি কত সুন্দর
আর দশ সেকেন্ড।
সময় নাই।
ও ও
ও ও ও ও ও my goodness, পারলো না চাষি। খুব সুন্দরভাবে চেষ্টা করেছেন।
টাইম is ওভার. সান্ত্বনামূলক পুরস্কার।
দ্রুত, হ্যাঁ ঢুকে দাও, ঢুকে দাও, ভিতরে ঢুকে দাও।
হ্যাঁ, সময় শুরু।
হ্যাঁ নাও শুরু, মারো এখন।
এক সেকেন্ড, দুই সেকেন্ড। হ্যাঁ, দারুণ।
গুড, দেখাই যায় খুব সুন্দর করে মারতেছে ঝাঁটা।
হ্যাঁ, চেষ্টা করতেছে।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝাঁটা দিয়ে, যে ঝাঁটা দিয়ে মানুষ
বারো সেকেন্ড।
খুব সুন্দরভাবে ঝাড়ু দেয়, কিন্তু উনি ঝাঁটা দিয়ে বেলুন ফুটানোর চেষ্টা করছে।
ও ও দারুণ।
খুব সুন্দর, দারুণ, একটু ফুটায় ফেলেছে।
ও ও
দেখাই যাক সে পারে কিনা, দেখাই যাক, দেখাই যাক। টাইম খুব সংকীর্ণ, twenty five twenty five, দেখাই যাক, টাইম Over.
ও time time wow, time over. উনি একটি বেলুন ফাটিয়েছে এবং সেখানে তেল আছে, আপনার টোকেনের তেল ছিল।
বড় জিনিস তো আছে, ওটি বড় জিনিস তো আছে, কিন্তু
কেমন লাগলো খেলা? দুই হাতে মারতে হবে।
চলে আসো। হ্যাঁ মারতে পারেন, খুব সুন্দর, দেখাই যাক, দেখাই যাক কয়টা বেলুন ফুটাইতে পারে।
ও হ্যাঁ, চেষ্টা করেন, চেষ্টা করেন। হ্যাঁ, পারতেছে।
খুব সুন্দর একটি খেলা, দেখাই যাক,
ও ও দারুণ।
একটা পেয়েছে তিনি।
এটা নেন, একটা ফাটিয়েছে।
খুব সুন্দরভাবে যে ঝাঁটা দিয়ে মানুষ
কত সেকেন্ড হয়েছে? চোদ্দ সেকেন্ড হয়ে গেছে, চোদ্দ সেকেন্ড হয়ে গেছে।
রাস্তা ঝাড়ু দেয়, সে ঝাঁটা দিয়ে তিনি বেলুন ফুটাচ্ছে। দেখাই যাক, খুব সুন্দর একটি খেলা, দেখাই যাক, দেখাই যাক কয়টা ফুটাইতে পারে তিনি।
চোদ্দ সেকেন্ড।
খুব সুন্দর একটি খেলা দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, খুব মজার একটি খেলা।
ও ইন্টারেস্টিং খেলা, দারুণ।
Balloon
Time over. উনি একটি বেলুন ফাটিয়েছে এবং সে বেলুনের যে টোকেন ছিল সেটিতে লেখা ছিল একটি তেল, তার জন্য আধা লিটার তেল। কেমন লাগলো?
তেমনই না, বসো, তেমনই আমি তেমনই না, বসো।
টাইম স্টার্ট। হ্যাঁ, শুরু। টাইম শুরু। কত সেকেন্ড হয়েছে? হ্যাঁ, মারুন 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 মারুন।
মারো মারো, না মারলে কিন্তু চলে যাবে, বুঝো।
ও দশ সেকেন্ড হয়ে গেছে, এগারো সেকেন্ড।
খুব সুন্দর, দেখাই যাক যে ঝাড়টা দিয়ে তারা আঙ্গিনা ঝাড়ু দেয়, সেই ঝাড়টা দিয়ে এখন বেলুন ফুটাচ্ছে।
হ্যাঁ, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, দারুণ। ও
দর্শক বন্ধুরা খুব সুন্দর একটি খেলা দেখতে পাচ্ছেন। দর্শক বন্ধুরা দেখাই যাক, মানুষজন যত প্রকার আছে সবাইকে ঝাড়ু দিবে নাকি, দেখাই যাক, দেখাই যাক।
সরি, দেখা যাক। টোয়েন্টি ফাইভ, সাতাশ সেকেন্ড হয়ে গেছে, আঠাশ সেকেন্ড, উনত্রিশ।
সব ফাঁকা ফাঁকা মারতেছে, বেলুন এখনো ফুটাইতে পারেনি একটাও।
Time is over.
দেখাই যাক। হ্যাঁ দ্রুত স্যার, টাইম দেখেন স্যার।
ও
গুড, দেখাই যাক দ্রুত, খুব সুন্দর হচ্ছে, দেখাই যাক।
এভাবে এভাবে করলে আউট হয়ে যাবে। সোজা সোজা মারতে হবে, সোজা সোজা মারতে হবে, সোজা মারো।
মারো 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 মারো
ও ও
মারো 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 জলদি, দেখাই যাক। খুব সুন্দর ভাবে হচ্ছে, দেখার চেষ্টা করো না, দেখা যাক।
ওকে, দারুণ, একটা ফাটিয়েছে।
একটু ফুটায় ফেলেছে সে বেলুন,
হ্যাঁ, কত সেকেন্ড?
দেখ
ও
দেখা যাক,
সাতাশ সেকেন্ড, আঠাশ সেকেন্ড।
ফুটানোর চেষ্টা
Time is over. সে একটি বেলুন ফাটিয়েছে এবং একটি তেল জিতেছে। এটি পুরস্কার। কেমন লাগলো? ওকে,
অ্যাকশন, যাও মারো,
মারেন মারেন, টাইম শুরু হয়ে গেছে, টাইম শুরু হয়ে গেছে। হ্যাঁ মারেন মারেন, মারা শুরু করেন, দুই হাতে মারেন, দুই হাতে, দুই হাতে, তাহলে ফাটবে।
মারো।
দুই হাতে, হ্যাঁ দুই হাতে।
আরে ঝাড়ু দিয়ে দাও, আমাদের ফোলানটা প্রচুর ময়লা হয়ে আছে, ঝাড়ু দাও জোরে।
ওয়াও, ও ঝাড়ুটাই শেষ করে ফেলছে।
দেখাই যাক, টান টান উত্তেজিত, খুব সুন্দর খেলা হচ্ছে। গুড গুড, সবাইকে দিয়ে দাও।
মারেন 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 মারেন, আরে টাইম শেষ হয়নি, মারেন মারেন মারেন।
মারেন মারেন, আর দেখো না, টাইম আছে।
কয় সেকেন্ড হয়েছে?
খুব সুন্দর
আরো আছে, আরো টাইম আছে, আর চার সেকেন্ড আছে। মারেন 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 মারেন
মারো, সময় আছে, মারো।
মারেন। ওকে, ওভার।
গুড,
উনি একটি বেলুন ফাটিয়েছে এবং আটা জিতেছে।
দেখেন
নেন, কেমন লাগলো আটা জিতে? ভালো ভালো লাগছে।
খুব
শুরু, টাইম। দুই হাতে, দুই হাতে, দুই হাতে, দুই হাতে মারেন, দুই হাতে, দুই হাতে মারেন, দুই হাতে।
দ্রুত দ্রুত ফাস্ট। দেখা যাক কেমন ঝাড়ু দিতে পারছে। তুলো তুলো, দেখা যাক।
আট সেকেন্ড। ওয়াও, ও
ও তিলো তো খুব সুন্দর একটি বেলুন মিস করে দিচ্ছে।
miss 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 miss.
ফাটাই চাই তিলো, তিলো ফাটাই চাই।
আর একটু চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন।
পিছনে যাও, ব্যাক যাও, হ্যাঁ মারো, জলদি করে মারো, দেখাই যাক।
ওয়াও, ও দেখেন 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 দেখেন, সরাসরি সরাসরি মারেন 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 মারেন, সোজা মারেন। ও ও উনি একটি বেলুন ফাটিয়েছে এবং একটি নুডলস জিতেছে।
ও
টাইম শুরু,
দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুব সুন্দরভাবে তিনি এগিয়ে আসছেন একটি ঝাঁটা নিয়ে।
টাইম শুরু, টাইম শুরু। দুই হাতে মারেন, দুই হাতে, দুই হাতে, হ্যাঁ দুই হাতে, ও দুই হাতে, দুই হাতে মারেন।
ঝাঁটা দিয়ে সে বেলুন ফুটানোর চেষ্টা করতেছে, কিন্তু ও তার টাইম only thirty minute thirty second.
ও সরি, মারেন মারেন, টাইম আছে, টাইম আছে, মারেন মারেন, ফাটান, দুই একটা ফাটান।
তো দেখাই যাক দর্শক বন্ধুরা, টাইম আছে, টাইম আছে, মারো মারো, জলদি জলদি, দেরি করো না, দেরি করলেই লস, দেরি করলেই লস।
হ্যাঁ ঝাড়ুই তো শেষ। হ্যাঁ কত সেকেন্ড, কত সেকেন্ড হয়েছে?
খুব সুন্দর একটি খেলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন, টান টান উত্তেজনা, খুব সুন্দর একটি খেলা।
অফ, আরেকটু, অফ, হ্যাঁ মারেন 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 মারেন, আর সময় আছে, সময় আছে, সময় আছে, সময় আছে, আর একটা চেষ্টা, একটু এদিকে মারেন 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 মারেন।
মারো, সময় আছে, সময় আছে, মারো। দেখাই যাক, একটু ডানে ঘুরে মারো, পিছনে মারো, দেখাই যাক, খুব সুন্দর।
ঠিক আছে, আজকের খেলার শেষ প্রতিযোগী শুরু করেন।
দেখাই যাক, টান টান উত্তেজনা, খুব সুন্দর ভাবে আসতেছে তিনি।
ও ও মারেন মারেন মারেন।
দেখা যাক কয়টা বেলুন ফুটাইতে পারে।
ও ও একটা ফাটাইছে, একটা ফাটাইছে, হ্যাঁ একটা ফাটিয়েছে, একটা ফাটিয়েছে।
গুড, একটা একটা, দেখাই যাক, দেখাই যাক কয়টা ফুটাইতে পারে সে। খুব সুন্দরভাবে সে ফুটানোর চেষ্টা করতেছে।
কত সেকেন্ড হলো?
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন আমাদের সর্বলাস্ট পুরস্কার প্রাপ্ত খেলা।
বারো সেকেন্ড, তেরো সেকেন্ড, চোদ্দ সেকেন্ড। হ্যাঁ মারেন মারেন, জোরে জোরে জোরে। ও
আছে তোমার পায়ের নিচে আছে, মারে দাও, দেখাই যাক কয়টা পারো তুমি।
বিশ সেকেন্ড, আরেকটা আছে।
পায়ের নিচে আছে, মারো মারো, দেখাই যাক, মারতে চাই।
ও সরি,
আরে হলো না, তুমি পারলা না, তুমি পারলা না। নাও দ্রুত বামে যাও, খুব সুন্দর ভাবে মারো, দেখাই যাক, দেখাই যাক কয়টা বেলুন সে ফুটাইতে পারে।
এদিকে এদিকে। ও মারেন মারেন মারেন। হ্যাঁ
টাইম আমরা দেখি নাই, আসলে টাইমটাকে লং দিয়ে দিয়েছি, দেখাই যাক কয়টা।
দেখা যাক আর একটা ফাটাতে পারে, দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ সমস্যা নাই, দেখি এক মিনিটে দিয়ে দেয়, সে কয়টা বেলুন ফুটাইতে পারে, দেখাই যাক।
ও ও
তিনি পাচ্ছে না, খুব চেষ্টা করতেছে, বেলুন গুলো সব ছুটে দিয়েছে।
কিন্তু অনেক চেষ্টা করতেছে।
দর্শক বন্ধুরা, টান টান উত্তেজনা, কতগুলো দর্শক খেলতেছে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা।
মিনিট না বেড়ে দেন। হ্যাঁ পার দিয়েছে, এক মিনিট হয়ে গেছে। ও হচ্ছে না তো।
ঠিক আছে,
হ্যাঁ,
আজকের খেলার শেষ প্রতিযোগী এবং তিনি দুইটি বেলুন ফাটিয়েছে, একটু একটি নুডলস এবং একটি তেল পেয়েছে। কেমন লাগলো? ভালো লাগছে।